বন্ধুরা, মহাবিশ্বের এই রহস্যময় বার্তা আজ আপনার জীবনে এক নতুন আলো নিয়ে এসেছে। যদি এই ভিডিওটি আপনি নিজে খুঁজে না পেয়ে হঠাৎ আপনার সামনে এসে থাকে, তবে এটিকে কেবল কাকতালীয় ভাববেন না। এটি মহাবিশ্বের এক সরাসরি সংকেত। আজকের এই বার্তা খুবই বিশেষ, কারণ এর মধ্যে লুকিয়ে আছে এমন এক গোপন সত্য যা আপনার পুরো জীবন পরিবর্তন করে দিতে পারে। এমন এক খ্যাতিমান ব্যক্তির সঙ্গে আপনার ভাগ্য এবং মহাবিশ্বের অনন্য পরিকল্পনা জড়িয়ে রয়েছে, যা আপনার কল্পনার চেয়েও অনেক বেশি বিস্তৃত এবং আশ্চর্যজনক। কখনো কি ভেবেছেন আপনার জীবনে এমন কোনো মোড় আসতে পারে যা সবকিছু একেবারে বদলে দেবে? হতে পারে সেই পরিবর্তন আপনার জীবনকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কোনোদিন স্বপ্নেও ভাবেননি। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্বের পরিকল্পনা আমাদের ভাবনা এবং কল্পনারও বহু ঊর্ধ্বে। এই পরিকল্পনা আসলে আপনার কঠোর পরিশ্রম, আপনার স্বপ্ন এবং আপনার বিশ্বাসের ফল। মহাবিশ্ব আপনার জন্য বিশেষ কিছু সংরক্ষিত রেখেছে এবং সেই বিশেষ মুহূর্ত এখন এসে গেছে যখন তা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাবিশ্ব যেন এক অদৃশ্য জালের মতো, যা আমাদের সবার জীবনকে একসূত্রে বেঁধে রাখে। এই শক্তিগুলো প্রতিটি মুহূর্তে সক্রিয় থাকে, আপনাকে নানা সংকেত পাঠায় এবং আপনার চারপাশের ঘটনাগুলিকে সুন্দরভাবে সাজিয়ে তোলে। কিন্তু প্রায়ই আমরা এই সংকেতগুলো চিনতে পারি না। আজ মহাবিশ্ব যে বিখ্যাত ব্যক্তির কথা বলছে, তিনি আপনার জীবনে এক গভীর প্রভাব ফেলতে চলেছেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, বরং এমন একজন যিনি আপনার চিন্তাভাবনা, আপনার জীবন এবং আপনার ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে দিতে পারেন। এখানে পৌঁছাতে আপনাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। আপনার দুঃখ, সংগ্রাম আর ব্যর্থতা, এইসব কিছুই শীঘ্রই শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার প্রচেষ্টা এবং ধৈর্য দেখেছে। যখন কোনো ব্যক্তি কঠিন সময়েও তার স্বপ্নকে ছাড়ে না, তখন মহাবিশ্ব তার সাহায্যের জন্য এমন কিছু পাঠায় যা একেবারে অলৌকিক মনে হয়। এবার মহাবিশ্ব আপনার জন্য এমন এক অত্যন্ত খ্যাতিমান ব্যক্তিকে বেছে নিয়েছে, যিনি আপনার জীবনকে এমন এক দিক নির্দেশনা দেবেন যেখানে সাফল্য এবং আনন্দ আপনার জন্য অপেক্ষা করছে। হতে পারে এই ব্যক্তি হঠাৎ করেই আপনার জীবনে প্রবেশ করবেন। তিনিই হতে পারেন সেই ব্যক্তি যিনি আপনার সমস্যার সমাধান করবেন এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়নে সাহায্য করবেন। এই ব্যক্তি হতে পারেন কোনো শিল্পপতি, আধ্যাত্মিক গুরু, শিল্পী, নেতা অথবা কোনো প্রেরণাদায়ক ব্যক্তি। তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন, আপনার লুকিয়ে থাকা ক্ষমতাগুলোকে জাগিয়ে তুলবেন এবং সেই আত্মবিশ্বাস যোগাবেন যা আপনার সত্যিই প্রয়োজন। তবে এই ব্যক্তিকে চিনতে গেলে আপনাকে নিজের অন্তরের কণ্ঠস্বর শুনতে হবে। মহাবিশ্ব আপনাকে সংকেত দেবে, হয়তো কোনো বইয়ের পৃষ্ঠায়, কোনো সোশ্যাল মিডিয়া পোস্টে অথবা কোনো জনসমাবেশে। তখন আপনার মনে হবে, এই ব্যক্তি সেই মানুষ যাকে আপনি এতদিন খুঁজছিলেন। আমরা প্রায়শই আমাদের জীবনকে নিজের মতো করে পরিকল্পনা করি, কিন্তু মহাবিশ্বের পরিকল্পনা তার চেয়ে অনেক বড়। এটি আপনার প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা, পরিশ্রম এবং ব্যর্থতার হিসাব রাখে। যখন সঠিক সময় আসে, তখন সেই সমস্ত অভিজ্ঞতা একত্রিত হয় এবং এক নতুন দিক নির্দেশনা তৈরি করে। সেই বিখ্যাত ব্যক্তি আপনার পরিশ্রম এবং মহাবিশ্বের এই পরিকল্পনার এমন এক অংশ, যিনি আপনার জীবনে এক নতুন শুরু আনবেন। এই বিস্তৃত পরিকল্পনার সবচেয়ে আশ্চর্যজনক দিক হল, এটি শুধু আপনার জন্য নয়, এটি আপনার চারপাশের মানুষের জন্য। আপনার সাফল্য আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং চারপাশের মানুষের জীবনেও আনন্দ এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এই ভিডিওটি দেখা শুধুমাত্র একটি সূচনা। এখন সময় এসেছে মহাবিশ্বের সংকেতগুলো চিনে নেওয়ার। সেই মানুষদের সঙ্গে যুক্ত থাকুন যারা আপনাকে প্রেরণা দেন। নিজের স্বপ্নের প্রতি ইতিবাচক থাকুন। নিজের উপর এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন, কারণ মহাবিশ্বের বার্তাগুলো সবসময় গভীর এবং রহস্যময় হয়। এটি কখনো সরাসরি কথা বলে না, বরং সংকেত, ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে আমাদের কাছে তার বার্তা পৌঁছে দেয়। আজ যখন এই ভিডিওটি আপনার সামনে এসেছে, সেটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক সরাসরি সংকেত যে মহাবিশ্ব আপনার জন্য কিছু বড় পরিকল্পনা করেছে। সেই বিখ্যাত ব্যক্তি যার কথা এই বার্তায় বলা হচ্ছে, তিনি আপনার জীবনে এক দেবদূতের মতো এসে পড়তে চলেছেন। হতে পারে আপনি তাকে আগে কোথাও দেখেছেন, কিন্তু কখনোই অনুভব করেননি যে তার উপস্থিতি আপনার জীবনে এত বড় প্রভাব ফেলতে পারে। এই ব্যক্তি শুধু আপনার কেরিয়ার, সম্পর্ক বা অর্থের জন্য নয়, বরং আপনার পুরো সত্তাকেই পরিবর্তন করার জন্য আপনার জীবনে আসতে চলেছেন। আপনার জীবনে এই বিখ্যাত ব্যক্তির আগমনের প্রক্রিয়া ধীরে ধীরে শুরু হবে। প্রথমে আপনি ছোট ছোট সংকেত পাবেন। যেমন হতে পারে আপনি কোনো বই পড়ছেন এবং তাতে এই ব্যক্তির উল্লেখ রয়েছে, বা হয়তো কোনো কথোপকথনে আপনি তাদের নাম শুনবেন। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের পরিকল্পনার অংশ। আপনি অনুভব করবেন যে হঠাৎ করেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার সমস্যাগুলি মিটতে শুরু করবে, আপনার স্বপ্নের পথ খুলতে শুরু করবে। এই বিখ্যাত ব্যক্তি আপনার জন্য এক সেতুর মতো কাজ করবেন, যিনি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবেন। যখন এই বিখ্যাত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবেন, তখন প্রথমেই নিজেকে প্রস্তুত করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার থেকে অনুপ্রেরণা নিন এবং আপনার জীবনে তার দিকনির্দেশনা গ্রহণ করুন।
এই ব্যক্তি শুধু আপনাকে শিক্ষা দেবেন না, বরং আপনাকে নিজের উপর আস্থা রাখতে শিখিয়ে দেবেন। মহাবিশ্ব তাকে এজন্যই বেছে নিয়েছে, কারণ তার শক্তির সঙ্গে আপনার শক্তির এক বিশেষ সংযোগ রয়েছে। এই ব্যক্তি সঠিক সময়েই আপনার জীবনে আসবেন এবং তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনিই সেই ব্যক্তি যার প্রতিশ্রুতি মহাবিশ্ব আপনাকে এতদিন ধরে দিয়ে এসেছে। এই পরিকল্পনা বিশেষভাবে তৈরি, কারণ এটি শুধু আপনাকে পরিবর্তন করার জন্য নয়, বরং আপনার পুরো জীবনকে এক নতুন মাত্রা দেওয়ার জন্য। এই বিখ্যাত ব্যক্তি মহাবিশ্বের পাঠানো এক মাধ্যম। তার মাধ্যমে আপনি সেই সব স্বপ্ন পূরণ করতে পারবেন যেগুলোকে একসময় আপনি অসম্ভব মনে করতেন। আপনার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং মহাবিশ্বের প্রতি আপনার সমর্পণ এই পরিকল্পনাকে সক্রিয় করেছে, আর এখন সেই সময় এসেছে যখন এই পরিকল্পনা বাস্তবায়িত হবে। এই ব্যক্তি আপনাকে শেখাবেন যে আপনার জীবন কতটা মূল্যবান এবং কিভাবে আপনি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন। এই মুহূর্তকে মনে রাখুন, এই সংকেতকে অবহেলা করবেন না। এই ভিডিও আপনার জন্য কেবল একটি শুরু। মহাবিশ্বের বার্তা সবসময় আপনার সঙ্গে থাকবে, শুধু আপনাকে শিখতে হবে সেই বার্তা শুনতে। নিজের ভিতরের শক্তিকে আরও দৃঢ় করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং মহাবিশ্বকে সেই দায়িত্ব দিন যাতে সে আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারে। যখন এই বিখ্যাত ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনার সমস্ত সমস্যা সহজ বলে মনে হতে শুরু করবে। মনে রাখবেন, মহাবিশ্বের প্রতিটি বার্তা আপনার জন্য নতুন আশা নিয়ে আসে। এই বার্তা আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু করার জন্য। তাই এটিকে সম্পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাসের সঙ্গে গ্রহণ করুন। এবং যখন এই ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে আপনার সমগ্র যাত্রা, আপনার প্রতিটি সংগ্রাম এবং আপনার প্রতিটি চেষ্টা শুধুমাত্র আপনাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্যই ছিল। এই ব্যক্তি কেবল আপনার জীবনে কোনো অলৌকিক পরিবর্তন আনতে আসছেন না, বরং তিনি আপনার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবেন। আপনি সেই আনন্দ এবং সাফল্য পাবেন যেটির জন্য আপনি সবসময় অপেক্ষা করছিলেন। আজ থেকেই নিজের চিন্তাভাবনায় পরিবর্তন আনুন। আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। হতে পারে সেই ব্যক্তি ইতিমধ্যেই আপনার চারপাশে উপস্থিত আছেন। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র একটি ভিডিও নয়, বরং আপনার জীবনের পরিবর্তনের শুরু। এখন নির্ভর করছে আপনার উপর আপনি কিভাবে এই বার্তাকে গ্রহণ করেন এবং তা নিজের জীবনে প্রয়োগ করেন। মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা করে ফেলেছে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। আপনি সেই মুহূর্তের অংশ হতে চলেছেন যা আপনার জীবনকে এক নতুন দিক নির্দেশনা দিতে চলেছে। এই বার্তা আপনার জন্য যা মহাবিশ্বের তরফ থেকে সরাসরি আপনার কাছে এসেছে। এই মুহূর্তকে অবহেলা করবেন না, কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই সময়ের সংকেত যখন আপনার ভাগ্য এবং আপনার পরিশ্রম একত্রিত হয়ে আপনাকে সেই সব কিছু দিতে চলেছে যার স্বপ্ন আপনি চিরকাল দেখে এসেছেন। আমরা সব সময় শুনে এসেছি, মহাবিশ্বে কোনো কিছুই কারণ ছাড়া হয় না। এখন সেই কারণ বুঝতে শেখার সময় এসে গেছে। আজকের দিন আপনার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব আপনার নামের গুঞ্জন পাঠিয়েছে। এই গুঞ্জন তাদের জন্য যারা তাদের জীবনে পরিবর্তন চায়, যারা কিছু বড় ঘটার অপেক্ষায় আছেন। আপনি কি প্রস্তুত সেই পরিবর্তনের জন্য? আপনার ভাগ্যকে নিজের ইচ্ছামতো বদলে নেওয়ার জন্য? মহাবিশ্বের এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। আমরা প্রায়ই ভাবি জীবনে যা কিছু ঘটছে তা কেবল কাকতালীয়, কিন্তু আপনি কি কখনো অনুভব করেছেন যে আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা কোথাও না কোথাও কোনো বৃহত্তর উদ্দেশ্যের অংশ? আপনি কি বুঝতে পেরেছেন কেন আপনার জীবনের পথে কিছু বিশেষ মানুষ আসে, কিংবা কেন কখনো এমন কিছু ঘটে যা হঠাৎ আপনার মনোযোগ আকর্ষণ করে? এটি মহাবিশ্ব যা আমাদের সর্বদা সংকেত দিয়ে যায়, কিন্তু আমরা তা কখনো পুরোপুরি বুঝতে পারি না। আমাদের ব্যস্ততা, আমাদের মানসিক চাপ এবং আমাদের সীমিত চিন্তাধারা প্রায়ই আমাদের সেই সংকেতগুলিকে বুঝতে বাধা দেয়। কিন্তু যখন আপনার কাছে এই ভিডিও পৌঁছেছে, তখন এর মানে হল এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে সেই সংকেত বুঝতে হবে। আজ মহাবিশ্ব আপনার উদ্দেশ্যে একটি আওয়াজ পাঠিয়েছে। এই আওয়াজ শুধুমাত্র আপনার জন্য, এবং এটি একটি সংকেত যে আপনার পথে কিছু বড় কিছু আসতে চলেছে। আপনি কি তা অনুভব করতে পারছেন? এটি কোনো সাধারণ সময় নয়। আপনি কি কখনো অনুভব করেছেন, যখন আপনি কোনো বিশেষ দিকে ভাবতে শুরু করেন, তখন হঠাৎ সেই দিকেই ঘটনা ঘটতে শুরু করে? আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনও কি সেই দিকেই এগোচ্ছে যেদিকে আপনি চাইছেন? অনেক সময় যখন আমরা আমাদের আত্মার গভীর থেকে আমাদের উদ্দেশ্যকে চিনতে শুরু করি, তখন আমাদের কাছে মহাবিশ্ব থেকে সংকেত আসতে শুরু করে। আজ সেই সংকেতই আপনার জন্য। আপনি ঠিক সময়ে ঠিক জায়গায় আছেন। এই সংকেত শুধুমাত্র একটি শব্দ নয়, বরং এক গভীর সত্য যা আপনার ভিতরে এবং বাইরে সর্বত্র প্রতিধ্বনিত হচ্ছে। এই প্রতিধ্বনি আপনাকে সেই জীবন দিতে পারে যার স্বপ্ন আপনি দেখেছেন। এখন প্রশ্ন হল, আপনি কি তা গ্রহণ করবেন নাকি উপেক্ষা করবেন? আপনার নাম প্রতিধ্বনিত হচ্ছে। আপনি কি তা শুনতে পাচ্ছেন? আপনার নাম মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে, এবং এই প্রতিধ্বনির মানে হল আপনার ভাগ্য বদলে যেতে চলেছে। তবে এই প্রতিধ্বনি শুধুমাত্র তাদের জন্য যারা নিজের ওপর বিশ্বাস রাখে, যারা তাদের স্বপ্নকে বাস্তব করতে যে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে প্রস্তুত। এই প্রতিধ্বনি তাদের জন্য যারা বোঝে যে জীবন এক সফর এবং প্রতিটি সফরে কিছু না কিছু বিশেষ থাকে। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার পরিশ্রম আর বিশ্বাস আপনাকে কোনো না কোনোভাবে এক বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে? আপনি কি কখনো অনুভব করেছেন যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, তখন মহাবিশ্ব আপনাকে সেই জিনিসগুলি দেয় যা আপনার হৃদয়ে লুকিয়ে আছে? এই সংকেতই সেই বিশ্বাসকে আরও দৃঢ় করার জন্য। এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব আপনার জন্য এই প্রতিধ্বনি পাঠিয়েছে। এই প্রতিধ্বনি এক সংকেত যে আপনার জীবনে খুব শিগগিরই এক বড় পরিবর্তন আসতে চলেছে। আপনি কি প্রস্তুত সেটিকে গ্রহণ করার জন্য? আপনি কি প্রস্তুত সেই চমক দেখতে যা আপনার সামনে দাঁড়িয়ে আছে? আপনি এই মুহূর্তটিকে জ্যোতি ভাবছেন, হয়তো তা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ যা আপনি এখনও পুরোপুরি বুঝতে পারছেন না। আপনার জীবনে ঘটে চলা প্রতিটি ঘটনা কোনো না কোনো কারণে হয়, আর অনেক সময় মহাবিশ্ব সেই কারণকে স্পষ্ট করার জন্য আপনাকে সংকেত পাঠায়। আজ যা কিছু আপনার সঙ্গে ঘটছে তা শুধুমাত্র কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই চরম শক্তির এক সংকেত যা সবসময় আপনার সঙ্গে ছিল এবং আজ আপনাকে একটি বার্তা দিচ্ছে। আপনি কি সেই বার্তাটি শুনতে পাচ্ছেন? এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের এক সংকেত যে এখন আপনার সময় এসেছে নিজের ভাগ্যকে বুঝে নেওয়ার। আপনার জীবনে যে পরিবর্তনের আপনি এতদিন অপেক্ষায় ছিলেন, সেটি এখন আপনার সামনে এসে দাঁড়িয়েছে। এই সংকেত এক নতুন সূচনার প্রতীক, এমন এক সময়ের যখন আপনি আপনার জীবনের উদ্দেশ্য পূরণের পথে আরও এক ধাপ কাছে চলে যাচ্ছেন। মহাবিশ্বের এই বার্তাকে বুঝতে হবে। এটি কোনো সাত দিনের ব্যাপার নয়। এটি সেই দিন যেদিন মহাবিশ্ব শুধুমাত্র আপনার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছে।